আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফোনের কিবোর্ড ব্যবহার করলে কোনো কিছু টাইপ করলে ভাইব্রেশন হয়, তো এটা আপনি কিভাবে বন্ধ করবেন, তো তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোনের কিবোর্ড ব্যবহার করলে কোনো কিছু টাইপ করলে ভাইব্রেশন হয়, তো আপনি চাইলে এটি বন্ধ করে দিতে পারবেন, আবার চাইলে সেটিংসটা আপনি চালু করে নিতে পারবেন। তো কিভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার ফোনে থাকা মেসেজ সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো আপনার এখানে কিবোর্ডটা ব্যবহার করবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ডটা এখানে চলে আসছে। তো আমি এখন যে কোনো কিছু এখানে টাইপ করলে কিন্তু ভাইব্রেশন হয়। তো এটা কিভাবে বন্ধ করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে আছে সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো সেটিংসে টাচ করার পরে এখানে আছে প্রিফারেন্স, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে দেখতে পাচ্ছেন কিবোর্ড ভাইব্রেশন। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংসটা চালু করা আছে। তো এখানে আপনি টাচ করে দিয়ে সেটিংসটা বন্ধ করে নিলে কিন্তু আপনার ফোনে কিন্তু কিবোর্ডে কোনো কিছু টাইপ করলে কিন্তু আর ভাইব্রেশন হবে না। তো আপনি যদি এটি চালু করতে চান তাহলে আপনি এখান থেকে আপনি সেটিংসটা আপনি চালু করে নিতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার ফোনের কিবোর্ডে কোনো কিছু টাইপ করার সময় যদি ভাইব্রেশন হয় তাহলে আপনি এটি বন্ধ করে দিতে পারবেন, অথবা চাইলে আপনি এটি চালু করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন আর ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।